যায় মাগো চোখের জলে পথ যে আমার পিছল হয়ে
বেহুলা, বেহুলা, মা,
পথ আমার পিছল হয়ে
বেহুলা, বেহুলা।
মাগো মরে। আমি চলেছি শ্বশুর বাড়িতে, জানি নয় আমার ভাগে কি আছে।
তোমাদের মঙ্গল হোক। মা বেহুলা, আমাদের অনেক দূর যেতে হবে, তবে তোমার মায়ের কাছ থেকে বিদায় চেয়ে নাও মা বেহুলা।
হ্যাঁ বেহুলা, তাই তো, এবার অনেক দূর পর্যন্ত যে যেতে হবে বেহুলা।
আমা বিদায় দেন বিদায় দে ওই আমার আম্মা গো।
মা, তোকে আমি বিদায় দিয়ে কেমন করে থাকবো মা?
হাই গো হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো চলছি শ্বশুর বাড়ি।
বেহুলা,
মাগো
বেয়ান সাহেবা, দুঃখ করবেন না, মেয়ে তো একদিন পরে করে দিতেই হবে, কেমন?
হাই গো কতই বাগো খাইছি আমার মাগো, মাগো দূরে দি
বেহুলা, আমি তোকে ছাড়া থাকতে পারবো না মা।
আমি কেমন করে যাব মা গো? হাই গো দশ মাস দশ মোর দিল মাগো রাইখাছ দরে।
বেহুলা, আমি তোকে ছাড়া থাকতে পারবো না মা।
মাগো,
তুই যে আমার নারী ছিঁড়া ধন মা।
কেমন করে যাব? হাই গো মোরনি দানে দুধে না দাবি মাগো না রাখি ইয়া মনে
বেহুলা মা,
সখী রে। হাই গো বিদায় দাও বিদায় দাও আমার সখী, সখী বিদায় দাও আমারে। সখী, তুই আমার মাকে দেখে রাখিস। হাই গো ক্ষুধা লাগলে খেতে না গো দিও সখী আমার প্রাণের মাতা রে।
বেহুলা, তোকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না মা।
মাগো সখী রে।
বেহুলা, তুই যাস নে মা, তুই আমাকে ছেড়ে যাস নে। বেহুলা, বেহুলা, তুই যে আমার একমাত্র নারী ছিঁড়া ধন। বেহুলা,
হাই গো কেমনে ভুলিয়া নারী থাকিব মাগো তোমাদের এর ছাড়িয়া রে।
আহ
আমি কেমন করে থাকবো সখী?
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দাও আমারে।
বেহুলা,
মাগো আমি কেমন করে যাব মা?
বেহুলা, বেহুলা,
বেহুলা,
মাগো নারীর কোলে জন্ম আমার, আমাকে তো পরের ঘরে যেতে হবে মা।
পরের ঘরে যেতেই হবে মা। মা বেহুলা, তোকে তো একদিন পরের ঘরে যেতেই হবে মা। তার জন্য আমি তোমাকে হাসি মুখে মা বিদায় দিচ্ছি।
বেহুলা,
তুই দেখে শুনে যাস মা। আমি তোর আমি তোর গলে বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি বেহুলা।
হ্যাঁ মা। বিদায়েরই কালে রেখে যাই মাগো এই ব্যথা ভরা আখি জল রে মাগো, ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
আহ,
বিদায়েরই কালে রেখে যাই মাগো ব্যথা ভরা আখি জল রে মাগো, ব্যথা ভরা আখি জল।
মা বেহুলা, তোকে ছেড়ে আমি কিভাবে
বিদায়েরই কালে পারছি না
বেহুলা,
আমি কেমন করে আমার মাকে ছেড়ে যাব ঠাকুর, পারছি না মা। একালে না হলে দেখা, জানি না মাগো কবে হবে দেখা, কেমনে থাকিব রে মাগো ব্যথা ভরা আখি জল।
বেহুলা, তোকে ছাড়া আমি থাকতে পারবো না মা।
বিদায়েরই কালে পারবো না মাগো, আমি আমি কেমন করে যাব, আমার মাকে রেখে কেমন করে যাব? আমি চলেছি শ্বশুর বাড়িতে, জানি না আমার ভাগ্যে কি। আমি চলেছি শ্বশুর বাড়িতে, জানি না আমার ভাগ্যে কি আছে। একালে না হলে দেখা, একালে না হলে দেখা, পরকালে যেন হয় রে মাগো ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে সখী, আমার মাকে আমি তোর কাছে রেখে যাব। মাতাকে রেখে যাই তোমার কাছে, দেখিয়া রাইখো সখী জীবনে মরণে। মাতাকে রেখে যাই সখীর কাছে, দেখিয়া রাইখো সখী জীবনে মরণে। একালে না হলে দেখা, জানি না মাগো কবে হবে দেখা, কেমনে থাকিব রে মাগো ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে
বেহুলা,
রেখে যাই মাগো ব্যথা ভরা আখি জল রে মাগো, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে
বেহুলা,
রেখে যাই মাগো ব্যথা ভরা আখি জল রে মাগো, ব্যথা ভরা আখি জল।
বেহুলা, না মা,
বিদায়ের কালে
বাবা লোকাই,
মাগো, আমি যে পারছি না
বাবা লোকাই, মা বেহুলাকে নিয়ে তুমি চলে যাও বাবা।
মাগো, তোমার চোখের জলে আমার যাবার রাস্তা আর পিছলে করে দিও না মা।
মা, আমি তো তোর চোখের জল সহ্য করতে পারছি না মা।
মাগো তোমার চোখে জলে পাজে আমার পিছল হয়ে যায়।
বেহুলা,
মাগো চোখের জলে পাজি আমার পিছল হয়ে যায়। মাগো চোখের জলে পাজি আমার পিছল হয়ে
বেহুলা, বেহুলা, মা,
মাগো এমন করে আর কেঁদো না, সইতে পারি না।
বেহুলা,
মাগো এমন করে আর কেঁদো না, সইতে পারি না। মাগো চোখের জলে বাজে আমার পিছল হয়ে যায়, মাগো চোখের জলে পথ আমার পিছল হয়ে যায়।
আমি যা সইতে পারছি না মা বেহুলা।
মাগো আমি কেমন করে যাব মা, আমি তোর যাব।
বেহুলা,
মাগো কেমন করে যাব আমি, উপায় বলো না।
বেহুলা মা,
মাগো কেমন করে যাব আমি, উপায় বলো না। মাগো চোখের জলে পথ আমার পিছল হয়ে যায়, মাগো চোখের জলে পথ আমার পিছল হয়ে।
বেহুলা, মা বেহুলা, তোর কান্না যে আমি সহ্য করতে পারছি না মা বেহুলা। বেহুলা, তুই ফিরে আয় মা, তুই আমার বুকে ফিরে আয় বেহুলা। বেহুলা রে, বেহুলা,
বিদায় মা,
বেহুলা ফিরে আয় মা, আমার বুকে তুই ফিরে আয় বেহুলা।
বিদায়, বিদায় মা,
বেহুলা
বিদায়। মাগো চোখের জলে পথ আমার পিছল হয়ে যায়, মাগো চোখের জলে পথ আমার পিছল।
শান্ত হন বিয়ান সাহেব, আপনি যদি অমনিভাবে ভেঙে পড়ুন তাহলে মা বেহুলা আমার গৃহে গিয়ে কেমন করে থাকবে? ধৈর্য ধরুন বিয়ান সাহেবা, ধৈর্য ধরুন। বাবা জন্টু,
বলো।
তুমি কিছু বলবে বাবা?
না, আমার আর কিছু করার নাই।
বলার নেই। তাহলে তোমার দাদা চলে গেল, তুমি কেন এখানে পড়ে রয়েছ?
দাদা চলে গেছে।
দাদা তো সঙ্গী পেয়েছে, তাই তো চলে গিয়েছে। তাহলে তাহলে আমি বাউই মাঠকে একটা কথা বলতে চাচ্ছিলাম, তবে আমার কাছে আগে বলো। ঠিক আছে, তো আপনার কাছেই বললাম। ওই তো দেখা যাচ্ছে ওটা। ও, তুমি যেমন লোকার সাথে সাথে ছিলে, লোকার বাল্যকালের বন্ধু তুমি, তেমনি এই সখী বেহুলার বাল্যকালের সখী। ও বেয়াই, আমি আপনাকে একটি কথা বলতে চাই বেয়াই।
বলেন বিয়াই মশাই, কি কথা বলতে চান?
যেমন আমার লোকাইকে ছাড়া জন্টু থাকতে পারে না, তেমন আপনার এই সখী বেহুলাকে ছাড়া থাকতে পারে না। তাই আমি বলছিলাম কি, আমার এই জন্টুর সঙ্গে আপনার এই সখীটাকে বিয়ে দিয়ে দিন।
তাই ঠিক আছে বিয়াই।
তাহলে আপনি ওদের হাতে তুলে দিন।
আচ্ছা চল বাবা জন্টু,
ঠিক আছে।
তুমি কি ওকে পছন্দ করো?
হ্যাঁ, আমি আমি পছন্দ করি, মানে ওর সাথে আমি পেরত খাইয়াছি।
কি?
না না, সরি।
জন্টু, তবে আমার কাছে দাবি করেছিলে, তোমার দাবি তো আমি পূরণ করেছি, তাই না?
ও ঠিক আছে,
তবে এই মুহূর্তে তোমার স্ত্রীকে নিয়ে চলে যাও।
তাই যাচ্ছি। এসো। ওগো, তুমি তো আমার।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি তো তুলেই দিইনি তোমাকে, চিরদিনের বন্ধন করে দিলাম, কখনো জানি না ছুটে।
ঠিক আছে, ঠিক আছে। মনে করুন আপনার মেয়ে যে কথা, আমার মেয়ে এক।
আচ্ছা আমি যাই গেলাম।
এই বেদব, এই বেদব, একটাতে কি বললে
আমি বোঝা আর নাই।
বোঝারও নেই। বুঝবা বুঝবা।
আমি জান, আমি এই হাবলা জামাইয়ের কাছে যাবো না,
বিয়ান, এই শোনা শোনো শোনা, আমার জন্টু খুব ভালো ছেলে, তাই তুমি দ্বিমত করো না।
বলেন বিয়াই।
বিয়ান, দেরি না করে ওদের হাতে উঠিয়ে দিন।
তার ব্যারেক নাই।
এই যে মা, ওই মা শুনুন, আমার গাড়ি ভাড়াও লাগবো না, কিচ্ছুই লাগবো না, ঠিক আছে? খালি তুললা দিন ভাই, নই যাবো।
এই তো তোমার হাতে তুলে দিয়েছি, এখন তুমি নিয়ে আসতে পারো।
ঠিক আছে, আচ্ছা আও।
তাহলে বিয়ান, আমিও আসি নাকি?
বলেন বিয়াই। আচ্ছা বিয়াই।
যা হোক, পুত্রের বিবাহ কাজ সমাধা করলাম। এদিকে পদ্মার সাথে আমার সাথে আছে বড় আকেশ, সে আমাকে পূর্বে বলেছে আমার ছয় ছয়টি সন্তানকে দংশন করেছে কালিদাস সাগরে, বাবাই লোকাইকে দংশন করবে লোহার বাসর করে। তাই আমি একজন কর্মকারে ডেকে ওই সাতালি পর্বতে একটি লোহার বাসর ঘর তৈরি করব। সেই বাসর ঘরে আমি লোকাই এবং মা বেহুলাকে রাখবো। ওগো কর্মকার, কর্মকার।